নমস্কার বন্ধুরা, swadbahar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করব আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আজ আমি দেখাবো কিভাবে আপনারা বাড়িতে খুব সহজে খাঁটি ঘি খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমি প্রথমেই এখানে দুধটাকে জাল দিয়ে তারপর ঠান্ডা করে রেখেছি। দেখুন দুধের ওপর মোটা একটা আস্তরণ পড়ে গেছে। এই সরটা আমি হাত দিয়ে এভাবে বাটিতে তুলে নিচ্ছি। সবচাইতে বেশি পরিমাণে আপনারা ঘি পেতে চাইলে দুধটা যখন জাল দেবেন তখন দুধটা যখন ফুটে আসবে সেই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দুধটা ফুটিয়ে নেবেন।
তাহলেই দেখবেন মোটা হয়ে চাদরের মতন সর পড়ে গেছে। আমি এখানে প্রতিদিন সর তুলে তুলে একটা বাটিতে এভাবে জমা করে রেখে দিয়েছিলাম। এটা প্রায় 15 দিনের মতন সর তুলে রাখা ছিল। এইভাবে অনেক দিন সর তুলে সেই সরটা থেকে ঘি বানাতে গেলে সরটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তা না হলে সরটা নষ্ট হয়ে যাবে, তখন ঘিটা একটা বাজে গন্ধ আসবে, ঘিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার সরটা আমি একটা থালাতে ঢেলে নিয়েছি। তারপর সরটা অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে একটু মুথে নিতে হবে। এই কাজটা করতে কিন্তু বেশ সময় লাগে। আপনাদের হাতে যদি সময় অল্প থাকে তাহলে আপনারা ব্লেন্ডারের মাধ্যমেও এই কাজটা খুব সহজেই করে নিতে পারেন, তবে আমি এখানে হাত দিয়েই আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রায় 10-15 মিনিট মতো আমি এভাবে হাত দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। এখন সরটা দেখুন বেশ সুন্দরভাবে ঘষা হয়ে গেছে। এই রকম অবস্থা যখন এসে যাবে তখন জানবেন এটা ঠিকঠাক মতন হয়ে গেছে। এই যে হাতের মধ্যে লেগে যাচ্ছে না, একটা জল জল ভাব লাগছে, এখন ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের একদম কনকনে ঠান্ডা জল। আপনারা চাইলে বরফ গলানো জলও দিতে পারেন। জলটা দেওয়ার পর আমি সরটা ভালো করে একটু জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো নোংরা থাকলে সেটা বেরিয়ে যায়। নোংরা বলতে এখানে অতিরিক্ত দুধটার কথাই বলা হয়েছে। এবার আমি মাখনটা জল থেকে এভাবে তুলে একটা কড়াতে তুলে নিচ্ছি। যেই কড়াটাতে ঘি গালাবো সেটাতেই আমি একেবারেই তুলে নিচ্ছি। যদি সরটা ঠিকঠাকভাবে ঘষা হয় তাহলে কিন্তু জলের মধ্যে এভাবে মাখনটা ভেসে উঠবে আর আপনি খুব সহজেই কিন্তু থালা থেকে তুলে নিতে পারবেন। আমি কিন্তু সবটাই কড়াতে তুলে নিয়েছি। এবার ঘিটা গালিয়ে নেব। এই ঘি গালানোর কাজটা কিন্তু খুবই সহজ, যে কেউ দেখলে এটা বানিয়ে নিতে পারবে। আর এভাবে ঘি গালিয়ে যদি আপনারা বাড়িতে রেখে দেন অনেক দিন পর্যন্ত ঘি কিন্তু ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনোই ভয় নেই। এখানে একটা ছোট্ট কথা বলি, আপনারা যেই দুধটা বাড়িতে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য ব্যবহার করবেন সেখান থেকে মাখন না তোলাই ভালো। আপনারা যেই দুধ বাচ্চাদেরকে খাওয়াবেন না সেখান থেকে মাখন তুলে তুলে ঘিটা কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন সরটা আমি এবার ফুটিয়ে নিচ্ছি।
বাড়িতে বানানো এই ঘিয়ের এত সুন্দর গন্ধ, আপনি বাড়িতে বানালে গোটা পাড়া যেন গন্ধে মোমো করবে। দেখুন সরটা কিন্তু ভালোভাবে গলে ঘিটা কিন্তু অল্প অল্প করে তৈরি হচ্ছে। আমি এখানে মোট 500 গ্রাম মতন মাখন তুলে রেখেছিলাম, সেইটারই আমি ঘি বানিয়ে দেখাচ্ছি। শেষে আপনাদেরকে দেখিয়ে দেব তার থেকে আমার মোটামুটি কতটা ঘি তৈরি হয়েছে। এই সময় কিন্তু খুন্তি দিয়ে অনবরত কড়াটা নাড়িয়ে যেতে হবে, তা না হলে তলার দিকে লেগে যেতে পারে। ঘিটা তৈরি হতে থাকুক, ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর তার সাথে আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই বাড়িতে খুব সহজে এই রকম ঘি বানিয়ে নিতে পারে। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে ঘি বানিয়ে বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনোভাবে এই ঘিটা কিন্তু নষ্ট হওয়ার ভয় নেই। ঘিটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি কড়াটা উনুন থেকে নামিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখছেন
দেখছেন বন্ধুরা, ঘিটার কালারটা কতটা সুন্দর হয়েছে, সেই রকমই ঘিটার যা গন্ধ, এই অল্প একটু ঘি আর কাগজি লেবু থাকলেই মনে হয় সব ভাত খাওয়া হয়ে যাবে। ঘিটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা অন্য জায়গাতে ঘিটা ছেঁকে নিচ্ছি। তবে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু চলবে না, তখন আবার ঘিটা জমাট বেঁধে যাবে।
এই ঘি কিন্তু
শীতকালে খুব ভালো তৈরি হয় এবং অনেকটা পরিমাণেও পাওয়া যায়, তবে আমি বাড়িতে প্রায় সারা বছরই এভাবে ঘি তৈরি করে থাকি। এখন আমি ঘিটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমি এখানে ছাঁকনি দিয়ে ছাঁকছি, আপনারা চাইলে একটা পাতলা সুতির কাপড়েও কিন্তু ছেঁকে নিতে পারেন। দেখুন ঘিটার কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে।
আর আমার
এখানে 500 গ্রাম মতন মাখন থেকে প্রায় 200 মতন ঘি তৈরি হয়েছে, তবে এর থেকেও অনেকটা বেশি অন্য সময় হয়, আজকে কিন্তু একটু কম হয়েছে, চড়াটা একটু বেশি পড়েছে। তাহলে বন্ধুরা আপনারাও এই সহজ পদ্ধতিতে বাড়িতে ঘি তৈরি করে কিন্তু দেখতে পারেন। আর যদি বানিয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ঘিটা তৈরি হয়ে যাওয়ার পর যে চড়াটা পড়েছে ওটাও কিন্তু ফেলে দেওয়ার নয়, ওটাও আপনারা অল্প একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে দেখবেন খেতে কি দুর্দান্ত লাগে।
ছোটোবেলায়
মা যখন বাড়িতে ঘি তৈরি করতো তখন কিন্তু আমাদেরকে এভাবে মুড়ি মেখে দিত, আর এটা খেতে যে কি ভালোই লাগতো, সবার মধ্যে কাড়াকাড়ি পড়ে যেত এইটা খাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।